গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। মহাদেবের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি, অনেক সকালেই উঠেছি আজকে। কারণ কি, কালকে সারা দিনটা মায়ের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নতা করা ছিল, অনেক রাত্রির অবধি পরিষ্কার করেছি। তারপরে আজকে মায়ের ঘরে মিস্ত্রি লেগে গেছে, তো মায়ের ঘরটা ভাঙা হচ্ছে, যার কারণে মায়ের ঘরের জিনিসপত্র সব আমার ঘরে এবং ভাইয়ের ঘরে রয়েছে। তাই সকালবেলা উঠে সব জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কেচেই চলে এলাম ছাদে তোমাদেরকে দেখাতে। মিস্ত্রি কাজ করতে শুরু করে দিয়েছে, মায়ের ঘরটা খোলা শুরু হয়ে গেছে। অ্যাডভেস্টারগুলো খুলে রাখার জায়গা এখন ছাদেই আপাতত রাখা হবে, তারপরে সব দেয়াল বাঁশ সব খুলে ভাঙা হবে এবং পুরো একদম মাঠের মতন করা হবে।
ভরতে পারবো?
মাঠের মতন করে নিচ থেকে আবার ভিত তুলে আমাদের ছাদের এই ছাদের সাথে ওই ছাদটা জয়েন করা হবে। তো চলো আগে মিস্ত্রিদের চা দিয়ে দিই, চা দেওয়ার পরে তারপরে বাকি কাজগুলো করে নেব।
হ্যাঁ, জামা কাপড় খোলা হয়ে যাবে, তাহলে এখানে ঝুলছে তুমি।
আজকে সকাল সকাল কাজ করে নিয়েছি, কারণ মিস্ত্রি কাজ করলে সব কাজ হয় না, যার কারণে ওইদিকেই সব কল টোল সব রয়েছে।
ঘরটা কেমন লাগছে গুড্ডি দেখো।
তাই সকালবেলা উঠে আগেই জামা কাপড় কেচে ঘর মুছে সব কাজ করে নিয়েছি।
হ্যাঁ, অনেক নিজে লাগছে।
তারপরে চলে এসেছিলো মিস্ত্রি, মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে অলরেডি। তো চলো আমি আমার কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
মিস্ত্রিদের চা দিয়ে আজকে একটু যাবো
বাজারে, কারণ হচ্ছে বাজারে যাবার কারণ হচ্ছে মায়ের ঘরে যে আলমারিটা ছিল সেই আলমারিটাই যাব দোকানে দিতে। এই যে সেই আলমারিটা, এই আলমারিটা অনেক দিন ধরে 2 বছর ধরে জলে পড়েছিল, মানে যে কটা মাস জল ছিল সে কটা মাসে জলের মধ্যে পুরো নিচের তলাটা পুরো একদম জলে নষ্ট হয়ে গেছে, পায়াগুলো এবং নিচের এগুলো সব নষ্ট হয়ে গেছে, লকটা নষ্ট হয়ে গেছে।
পুরো পায়াটা ভেঙে গেছে, কোন লকটা ঠিক করাবে?
তো বাবা সেটাই দেখিয়ে দিচ্ছিল।
আর কি ঠিক করবে?
এবং তার সাথে সাথে আজকে যাবো একটু বাজার দোকান করতে, এবং ঠান্ডা তো পড়েই গেছে, তোমরা তো সকলেই জানো।
রং করবে? এই কালারটাই রাখবে না অন্য কালার রাখবে? কোনটা ভালো আছে?
তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল খেজুরের রস খাওয়ার, জানি না অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 9:30 10টা বাজে।
মানে পায়াগুলো করবে তো? দেখি সরাও, বন্ধ করো দেখি। পায়াটা ঠিক করবে।
তো যদি খেজুর রস পাই তো একটু খেজুর রস নিয়ে আসবো, আর যদি না পাই পরের সপ্তাহে যাব ভাবছি।
পুরো আলমারিটা নষ্ট হয়ে গেছে,
আগে তো যাই, তো চলো তোমাদেরকেও দেখাবো কোথায় যাই না যাই।
পাশে ঘর ভাঙছে। আর আমি এখন যাচ্ছি আলমারির জন্য, আলমারিটা ঠিক করতে দেবো, যার জন্য বেরোচ্ছি, দোকানে দেবো আলমারিটা। আর আলমারিটা দেখে নিচ্ছি, এখানে রয়েছে আলমারিটা, আলমারিটা দোকানে দেবো, যার কারণে কথাবার্তা বলতে যাচ্ছি, উনি নিতে আসবে। এবং ঘরে সব কাজ শুরু হয়ে গেছে। আর আমাদের ঘরে তো অবস্থা খুবই খারাপ। চলো বাজার থেকে আসি, এসে ঘরদোর পরিষ্কার করা আছে, ঘরের অবস্থা খুব খারাপ, সব মায়ের ঘরের জিনিসপত্র সব আমাদের ঘরে আছে। তো চলো বাজার থেকে আসি। চলো।
কর্তাগিন্নি বেরিয়ে পড়েছি। মা অনেকগুলো হাতে কাজ দিয়ে দিয়েছে, যেমন দিয়েছে কেবিলের কার্ডের জমা দিতে, এবং তার সাথে আলমারির দোকান, তার সাথে বাজার দোকান, আর তার সাথে আমরা এক্সট্রা হাতে নিয়েছি যেটা হচ্ছে খেজুর রস। তো তোমাদের সাথে এখান থেকে বেরিয়ে আমরা যাব খেজুর রসের জন্য, তো তোমাদেরকে নিয়ে যাই। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দোকানেই আমরা দেবো আলমারি।
কত বললে পাটালি?
200 টাকা কেজি।
আর নইলেন গুড়?
180।
নইলেন গুড় 100,
না, দানা গুড়টা 180, 130।
আর নইলেন গুড়টা 130। হচ্ছে? কবে থেকে বসছো তোমরা?
ওরা এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে? আর আমি যদি রস আনতে আসি, রস পাবো?
সকাল 6টায়।
6টার মধ্যে আসলে পাবো রস? কত করে দিচ্ছে রস?
10 টাকা গ্লাস, 60 টাকা লিটার।
লিটার 60 টাকা। বাহ। আর রস এখন পাবো না বলো? এক গুড় হয়ে গেছে?
এখন গুড় হয়ে গেছে।
যদি এরকম ছুটি দিন রবিবার করে 6টার সময় আসতে হবে, 6টার পরে আসলে আর পাবো না। যা ঠিক আছে, আমি রসের জন্য আসলাম।
বেশি যখন রস হবে
হ্যাঁ,
তখন 7টা অবধি থাকে।
7টা অবধি থাকেন?
যখন বেশি ঠান্ডা পড়বে পৌষ সংক্রান্তি, পৌষ মাস 7টা অবধি।
তখন কটা অবধি থাকেন? 7টা অবধি থাকেন, তারপরে রসটা বসিয়ে দেন গুড়ের জন্য, তাই তো? আচ্ছা ঠিক আছে।
প্রতি বছর আমাদের এখানে এই বৌদির থেকে খেজুর রস, নইলেন গুড় বাড়ির জন্য নিয়ে যাওয়া হয়। তো এবছরে এসেছিলাম খেজুর রসের জন্য, তো যদিও বা পেলাম না। তো এই উনুনটা দেখতে পেলেন, ওই উনুনেই বিশাল বড় কড়াই, মানে অত বড় একটা যেটা দেখলে কড়াই মতন, সেটা বসিয়েই খেজুর রস থেকে নইলেন গুড় তৈরি হয়। তো যদিও বা এবছর পেলাম না, তো পরের বারে এসে খেজুর রসটা অবশ্যই খেয়ে যাব, কারণ আজকে অনেক বছর হয়ে গেছে গ্রামের বাড়ি, মানে আমার মামার বাড়ি যাওয়া হয় না। তো তাই এখন মনটা খুব মামার বাড়ির জন্য খুব টানে। তো মামার বাড়ি গেলেই প্রথমেই এই শীতকালের আকর্ষণ ছিল খেজুর রস খাওয়া। তো এই ভোরবেলা 6:30 বাজলেই ঠিক দাঁড়িয়ে পড়তাম, মামা যখন কলসি নামাবে তখনই ঠিক রসটা ছেঁকে মামা হাতে দিত গ্লাসে করে। সেই আনন্দটাই এক অন্যরকম, যাদের এই আনন্দটা মনের মধ্যে থাকে তারা কোনোদিনই ভুলতে পারে না। যদিও বা অনেক বছর হয়ে গেছে আর যাওয়া হয় না, তাই এখান থেকেই কিনেই রস খাওয়া হয়।
বাঁধাকপি কত করে?
তো একটা মানে গাছের নিচে দাঁড়িয়ে রস খাওয়ার মজাটাই কিন্তু আলাদা থাকে এবং তার একটা টাটকা স্বাদই আলাদা।
কত করে ফুলকপি?
এখন কিনে খাই, তার সাথে জল থাকে কি থাকে বোঝা তো মুশকিল। তো যদিও বা মনের মধ্যে একটা শান্তি যে খেজুর রস খাচ্ছি। তো শীতকাল তোমরা জানোই কত রকমের সবজি, তাই বাজারে চলে এলাম অনেক রকমের সবজি কিনতে, যেরকম ফুলকপি, বাঁধাকপি, টমেটম, ধনেপাতা, মূলো। তো এই ঠাকুমার থেকেই সবজি নেব এবং ফুলকপি নিয়ে নিয়েছি।
আর টমেটো
আর বাজার দোকান করেই চলে যাব বাড়িতে।
250 15।
আর আমাকে এখানে বাজার করার জন্য দাঁড় করিয়ে দিয়েছে, বলেছে বাজার দোকান করে নিয়ে আমাকে ফোন করবে। তো চলো আমি বাজার দোকান করে নিই, তারপরে ফোন করব, আমাকে নিতে চলে আসবে। তারপরে চলে যাব বাড়ি, অনেকটা বেলা হয়ে গেছে। তো যদিও বা
কেটে দেবে না? কত বললে? যে কোনো 15 টাকা।
এটা নিচ্ছি। হ্যাঁ, ধনে পাতা দিয়ে দাও। বাজার দোকান করা কমপ্লিট হয়ে গেছে, এখানে সব নিয়েছি অনেক কিছু। চলো ফুলটা নিয়ে বাড়ি যাব। নেব ফুল, আকন্দর মালা, কাল সোমবার। তো বাহ, গোলাপগুলো ভীষণ সুন্দর লাগছে।
30 টাকা দে।
20 টাকার মধ্যে একটু দাও না।
ওরে বাবা, এখন মালা ছিল 30 টাকা পিস, সেখানে 20 টাকা পিস হয়েছে। সব কিছু দিলে তো 10 টাকা লাগবে।
এত দাম বেড়ে গেল কেন আকন্দর মালার?
এখন তো মালা এখন হয় শীতকালে,
না এমনি সেই অনেক দিন ধরে রয়েছে, একভাবে দামটা পড়ছে না।
সেই
হ্যাঁ, অনেক দিন ধরে দাম রয়েছে, প্রতি সপ্তাহে তো লাগে। এবার
20 টাকাই দে।
আমি এখানে বাজার দোকান করছিলাম, আর এদিকে উনি বাইক নিয়ে ঘুরতে চলে গেছে বন্ধুর সাথে দেখা করতে।
একটু ফুল দাও অল্প করে।
তো আমার বাজার দোকান পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই আমাকে আবার নিতে চলে এসেছে। তো দেখো আমার পক্ষীরাজে করে চলে এসেছি আমরা। এখানে বাড়ি প্রায় অর্ধেক ভাঙা হয়ে গেছে। তো অনেকক্ষণ, প্রায় এখন বাজে 12:30, আর আমরা সেই বেরিয়েছি 9:30 9:45টার সময় বাজার করতে, আর বাড়ি আসতে আসতে 12:30 বেজে গেছে। আর অনেকটা ভাঙা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরেই
কত বড় না হয়ে গেছে, পায়াটা পুরো খেবড়ে গেছে একদম।
আমরা যে আলমারির দোকানটা গেছিলাম, উনি গাড়ি পাঠিয়ে দিয়েছে, ভ্যান পাঠিয়ে দিয়েছে আলমারিটা নিয়ে যাওয়ার জন্যে।
হ্যাঁ, না কালীপুর না, জগদীশপুর।
আর আলমারির পায়াটার অবস্থা দেখছো, টেরে বেঁকে পুরো চ্যাপটা হয়ে গেছে জলে। এখন বাজে বিকেল প্রায় 4:45 মতন, আর মিস্ত্রিদের এখানে অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাতে ওটাই এলাম। এখানে দেখো অর্ধেক ঘর ভাঙা হয়ে গেছে এবং এ পাশটা ভাঙতে শুরু করে দিয়েছে। আর হয়তো আর কিছুক্ষণ কাজ করে তারা বেরিয়ে যাবে। তারপরে কালকে যে বাদবাকিটা কালকে পুরোটাই ভেঙে দেবে। তারপরে শুরু হয়ে যাবে রাজমিস্ত্রি যে আসল ভিত তোলার কাজটা, সেটা শুরু হবে। দুদিন পর থেকে মাল পড়বে, তারপরেই কাজ শুরু হয়ে যাবে। এখনো মাল পড়েনি, এগুলো পরিষ্কার পরিষ্কার হবে, তারপরেই কাজ শুরু হবে। তো চলো আজকের মতন এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।